হাই বন্ধুগণ, আজকে আমি ছোটোখাটো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, তোমরা আমার পাশে থেকো ভিডিও জুড়ে। আজকে আমি এই দুটো মাছ, অবশ্য আমি কাটবো না, এই দুটো মাছ কে কাটবে সেটা দেখার জন্য আপনারা আমার পাশে থাকবেন। বটি দিয়ে আঁশ ফেলানো থেকে এটা দিয়ে আঁশ ফেলাতে খুবই সুবিধা হয়। আমি এটা দিয়ে আগে থেকে আঁশ ফেলিয়ে রেখেছি। আর এদিকে আমার বাজার থেকে মুরগি নিয়ে আসছে, মুরগিগুলো ছোট ছোট করে কেটেই নিয়ে আসছে, মানে যেভাবে রোস্ট করতে হয় রোস্টের পিসগুলো করে নিয়ে আসছে। আমার আর কষ্ট করে এগুলো কাটা লাগবে না। নিজেরা করতে গেলে অতটা ভালো হয় না, কিন্তু বাজার থেকে করে নিয়ে আসলে সেগুলোর সুবিধা কি, সুন্দর করে ওরা সাইজ মতো কেটে দেয়, এই সুবিধা। আমি এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে আলাদা রাখবো। চলুন দেখে নিই কীভাবে মাছ কাটা হয়। মাছগুলো অনেক বড়, আমি ধরে কাটতে পারবো না, এই জন্য মাছগুলো আসলে আমার আব্বু কেটে দিচ্ছে। সত্য কথা বলতে কি, বড় মাছ দেখে আমিও প্রথম কাটার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু আব্বু পরে আমাকে বলে যে মা তুমি কাটতে পারবে না, দাও আমি কেটে দিচ্ছি। পরে বড় বটি নিয়ে আসলাম, পরে আব্বু আসলে সুন্দর করে সাইজ করে মাছগুলো পাট পাট করে কেটে দিল। আমি বটির মাথাটা ধরে রাখলাম যাতে হাত থেকে স্লিপ না করে। আসলে মাছ দুটো ক্যামেরায় একটু ওরকম দেখা যাচ্ছে, কিন্তু মাছ দুটো আসলে অনেক বড়। যেমন আব্বুও ধরে কাটতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আসলে এটা সিক্রেট ব্যাপার, আমার আব্বু অনেক সুন্দর করে মাছ কাটতে পারে। দেখেন আপনাদের দেখাচ্ছি অতি তাড়াতাড়ি মাছগুলো কিভাবে কেটে ফেললো। মাছ তো সবাই কাটতে পারে, কিন্তু সুন্দর করে কেউ সাইজ করে কাটতে পারে না। এই দেখেন বন্ধুরা, অতি তাড়াতাড়ি কীভাবে কত সুন্দর করে সাইজ করে আব্বু মাছ কেটে নিল। সবগুলো মাছই একই রকম দেখতে, একটাও ছোট বড় হয়নি। মাছের মাথা দুটো অনেক সুন্দর করে কেটেছে। অবশ্য আমি কাটলে এত সুন্দর করে কাটতে পারতাম না। মাছগুলো সব একইভাবে পারফেক্টভাবে কেটেছে। আমি এগুলো মাছ ধুয়ে পিঠের মাছ, পেটির মাছ এবং মাথার মাছ আলাদা আলাদা করে রেখেছি। এদিকে আরও অনেক কিছু নিয়ে আসছে, যেমন পোলার চাউল, আপনার টিস্যু, জিরা, বাদাম, দুধ, রোস্টের মশলা আর সবজি করার জন্য অনেকগুলো সবজি নিয়ে আসছে। আমি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে মাছ ভেজে নিয়েছি, এদিকে সবগুলো রোস্ট ভেজে নিয়েছি। আব্বুর জন্য সামান্য নাস্তা তৈরি করলাম, যেমন ডিম ভাজি আর পরোটা।
যাতে আমাকে আর ডাকাডাকি না করে রান্নার মাঝে। এদিকে আরও ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, অলরেডি আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। একদম অনেক সকালে উঠছি আজকে আমি। আরও সবজি কাটতে বাকি রয়ে গেছে, এই জন্য এপাশে জায়গা খালি রয়েছে। সব ধরনের মশলা আমি ব্লেন্ডার করে রেখেছি। রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, আদা বাটা, এগুলো সব আমি আগে থেকেই করে নিয়েছি যাতে আমার কোনো ঝামেলা না হয়। রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। আমার ডিম ভুনা হয়েই গেছে। এদিকে আমি রোস্ট বসিয়ে দিয়েছি, রোস্ট চুলায় চলে। মাছ ভুনাও হয়ে গেছে, এগুলো সব অফ ক্যামেরায় করেছি। আমার পোলাও হয়ে গেছে, আরও আর এক পাতিলও করে রেখেছি নিচেই। এখানে গোশ রান্না করে রেখেছি। গোশ যাতে কম না পড়ে এই জন্য আমি আবারও প্রেশার কুকারে বসিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।